আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আজকে কথা বলবো যে পর্তুগালে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেছে কিন্তু মা বাবা কারো রেসিডেন্স কার্ড নাই এবং বাচ্চার মাধ্যমে রেসিডেন্স কার্ড নিবে, সেই ক্ষেত্রে বাচ্চার পাসপোর্টে আবেদন করার জন্য কোন কোন জিনিসগুলো আপনাকে করতে হবে। এর আগে একটি ভিডিও করেছিলাম, আপনারা যারা আমার পেজ ফলো করেন তারা হয়তো বা জানেন বা দেখেছেন যে আমি একটু উল্লেখ করতেছি ভিডিওটি যে কোন ইয়া ছিল। একটি প্রথম ভিডিও করছিলাম অনেক আগে যে পর্তুগালের জন্মের কতদিন পর বাচ্চা পর্তুগিজ পাসপোর্ট পাবে। তো সেই ভিডিওতে অনেক কিছু অসমাপ্ত ছিল, কারণ ওই সময় ফুল প্রসেসিংটা আসলে ক্লিয়ারভাবে বুঝতে পারি নাই। আর এখন যেহেতু আমি প্রসেসিং করার মাধ্যমে আছি, সো এখন আমি শিওর হয়ে আজকের যে তথ্যগুলো সেগুলো শিওর হয়ে বলতেছি। আর একটা ভিডিও করেছিলাম যে মা বাবার রেসিডেন্স কার্ড না থাকলে পর্তুগালে জন্মগ্রহণকৃত বাচ্চার কার্ড বা পাসপোর্ট আবেদন প্রক্রিয়া। তো সেই ভিডিওতে আমি বাচ্চার কার্ড কিভাবে অ্যাপ্লাই করছি এবং 20 দিনেই আমি কার্ড পাইছি বাচ্চার। আমার 3 জুলাই ছিল অ্যাপয়েন্টমেন্ট এবং আমি 22-23 তারিখে আমি বাসায় কার্ড পাইছি এবং বাচ্চার সাথে আমিও কার্ড পেয়েছি, পর্তুগিজ কার্ড, রেসিডেন্স কার্ড এটা। এখন হচ্ছে যে যেহেতু আমি পর্তুগালে এসেছি তখন আমার কোনো রেসিডেন্স কার্ড ছিল না, কিন্তু আমার বাচ্চা এখানে জন্মগ্রহণ করেছে। তো এই ক্ষেত্রে যারা বাচ্চার পাসপোর্ট আবেদন করবেন তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে কার্ড পাওয়ার পরে আপনার নিকটস্থ আপনার যে সেন্টারে IRN office আছে সেইখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে বাচ্চার ন্যাশনালিটির জন্য, অর্থাৎ আপনার বাচ্চা পর্তুগালের নাগরিক হওয়ার অধিকার রাখে প্রাকৃতিক উপায়ে এই প্রসেসটা, মা অথবা বাবার রেসিডেন্স কার্ডের ভিত্তিতে না, যেহেতু সে পর্তুগালে জন্মগ্রহণ করেছে এই কারণে সে এই অধিকার পাবে। ওদের আইন অনুযায়ী, এই আইনটি 2020 সালে প্রকাশ করে সরকার। এবং ভোটাধিকার, অর্থাৎ একটা দেশের নাগরিকের অধিকার থাকে ভোট দেওয়ার যে অধিকার, সেইটার অধিকার থাকে। তো তার জন্য কার্তা দা সিদা দাওয়ে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু এখানে একটু টুইস্ট হচ্ছে যেটা আমি ভুল করেছি, আমি জানতাম না, এই জন্য আমি গত 2 দিন আগে দুইবার অফিসে যেও ঘুরে এসেছি, সেটা আমি একটু ক্লিয়ার করে বলবো যেন আমার মতো অন্য কেউ ভুল না করে, আমি না জানার কারণে ভুল করেছি। তো ওখানে অফিসে যখন গেলাম ফার্স্টের দিন, তো সেই দিন আমি আসলে অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, শেষ হয়ে গেছে। তারপরে আবার আমি গেলাম গতকালকে, অ্যাপয়েন্টমেন্ট নিলাম সকাল 8টায়, যে সিরিয়ালে লাইন ধরছি, কারণ যদি কেউ সেন্টারে যান, এটা একটা পয়েন্ট, সেন্টারে যান তাহলে অফিসিয়াল আওয়ারের আগে আপনাকে যে লাইন ধরতে হবে, কারণ ওদের একটা নির্দিষ্ট একটা রুলস আছে বা এই পরিমাণের বেশি ওরা টোকেন দিবে না। তো টোকেন শেষ হয়ে গেলে আবার আপনি পাবেন না সেই দিনের কোনো অ্যাপয়েন্টমেন্ট। তো সকাল 8টায় যে দাঁড়াইছি অ্যাপয়েন্টমেন্টের জন্য, লাইন ধরছি এবং অ্যাপয়েন্টমেন্ট পাইলাম, গেলাম। তো ওখানে যাওয়ার পরে যেটা শুনলাম যে যেহেতু পর্তুগালে আমার প্রেগনেন্সির যে টাইমটা সেটা 12 মাস পূরণ হয় নাই, অর্থাৎ বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার আগে মায়ের পর্তুগালের অবস্থান হতে হবে 12 মাস, অর্থাৎ 1 বছর। যে আমি পর্তুগালে 1 বছর ছিলাম কি না বাচ্চা জন্মগ্রহণের যেই দিন তার আগে থেকে শুরু করে, অর্থাৎ আমার বাচ্চা জন্মগ্রহণ করেছে 9 অক্টোবর 2023। আমাকে ওখানে কোয়েশ্চেন করেছে যে আমি 2022 সালের 9 অক্টোবরে পর্তুগালে ছিলাম কিনা। তো আমি ছিলাম না, কারণ আমি এসেছি 23 সালের 8 জানুয়ারি। সো আমার 12 মাস পূরণ হচ্ছে না। তো এটা একটা সমস্যা। যাদের 12 মাস পূরণ হয়ে যাবে তাদের আবার এই ঝামেলাটা থাকবে না, যেহেতু আমার হয়নি বা যাদের হয়নি তাদের জন্য এটা ঝামেলা থাকবে। এখন সেকেন্ড হচ্ছে যে যেহেতু আমার 12 মাস পূর্ণ হয়নি, সময়টা কাউন্টিং হয়নি বাই ল অনুযায়ী, এখন আমার বাচ্চা যে ন্যাশনালিটি অর্থাৎ কার্তা দা সিদা দাওয়ের জন্য আবেদন করবে, সেটার পূর্বে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে ওরা একটা ফর্ম দিছে, সেখানে মা এবং অবশ্যই বাবাকে উপস্থিত থাকতে হবে, দুইজনকে উপস্থিত থেকে সিগনেচার করতে হবে, ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশানে সিগনেচার করতে হবে মা এবং বাবাকে উপস্থিত থেকে। ইমেলের মাধ্যমেও ডকুমেন্টস ওদের সেন্টারের অফিসে দেয়া যায়, কিন্তু আমি যেহেতু সরাসরি অফিসে গেছিলাম ওইখানে আমাকে ওখানেই ডেকেছে। আবার আমি যখন গেছি একাই গেছি, এই জন্য এটা হয় নাই। হাজব্যান্ড এবং ওয়াইফ অর্থাৎ বাচ্চার মা বাবা দুজনকে উপস্থিত থাকতে হবে। এবং কার্তা দা সিদা দাও আবেদনের আগেই যেটা করতে হবে, আপনার এবং আপনার হাজব্যান্ডের এবং বাচ্চার ডকুমেন্টসগুলো ওরা পাঠাবে অন্য একটা বিভাগে, ওদের আইনের যে জাস্টিস বিভাগ, যেটা আইন বিভাগ সম্ভবত, তো ওইখানে পাঠাবে, ওইখানে ওরা ভেরিফিকেশান করবে। সাথে সাথে কিন্তু হচ্ছে না, প্রসেসিংটা একটু বুঝবেন। ভেরিফিকেশান করবে, সেই ডকুমেন্টসগুলো কি কি লাগবে আমাকে বলেছে, মায়ের পাসপোর্ট, মায়ের পর্তুগালের রেসিডেন্স কার্ড, বাচ্চার বার্থ সার্টিফিকেট, আর বাচ্চার কার্ডও তো পেয়ে যাচ্ছি এবং পর্তুগালের কার্ডে নিফ, নিস, SNS অর্থাৎ যেটা হেলথ নাম্বার সেটা উল্লেখ থাকে। সো কার্ডেই সব উল্লেখ থাকতেছে, এজন্য আলাদা করে আমাকে বলে নাই যে নিফের কাগজ, নিসের কাগজ বা SNS paper এগুলো বলে নাই। আর বাবার অবশ্যই কার্ড, তো যেহেতু বাবা অন্য দেশে যদি থেকে থাকে, পর্তুগালে থাকলে পর্তুগিজ কার্ড তো পেয়ে যাচ্ছে, আর যদি অন্য দেশে থেকে থাকে তাহলে ওই দেশের কার্ড এবং পাসপোর্ট, অর্থাৎ বাংলাদেশিদের জন্য বাংলাদেশি পাসপোর্ট, এই কয়টা ডকুমেন্টস, একটা ফর্ম দিবে, সেখানে সিগনেচার করতে হবে, ইমেল নাম্বার, ইমেলের যে আমাদের অ্যাড্রেস সেটা দিতে হবে, কারণ ওরা অ্যান্সারটা ইমেলের মাধ্যমেই জানাবে। এই সকল ডকুমেন্টস ওরা নিয়ে ওরা মেল করবে বা পাঠাবে ওদের আইন বিভাগে, এবং ওইখান থেকে ভেরিফিকেশান হওয়ার পরে ওরা যখন ইমেলের মাধ্যমে জানাই দিবে যে ইয়েস নো, তো ওরা যখন ভেরিফিকেশান করে ওরা ইয়েস জানাবে, তারপরে আমি বা আমার মতন যারা আপনারা আছেন তারা IRN অফিসে গিয়ে বাচ্চার ছবি তুলবে এবং সেইখানে আবেদন করতে পারবো কার্তা দা সিদাদাও, অর্থাৎ ন্যাশনালিটির জন্য, জাতীয়তার জন্য। ওইটা যখন হয়ে যাবে তখন বাচ্চা পর্তুগিজ হয়ে গেল, মানে ন্যাশনালিটি পর্তুগিজ হলো। এরপর যেটা হবে যে আপনার বাচ্চা যখন ন্যাশনালিটি পেয়ে যাচ্ছে, তারপরে কার্তা দা সিদাদাও পাওয়ার পরে আপনি বাচ্চার জন্য পাসপোর্টে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনার ডকুমেন্টসগুলো জাস্টিফাই করবে অন্য একটি ডিপার্টমেন্ট থেকে, সেটা আপনি ইমেলের মাধ্যমে সেন্ড করতে পারেন, আবার অফিসে যেয়ে ওদেরকেও দিতে পারেন। ওখান থেকে যখন ইয়েস বলবে তারপরে কার্তা দা সিদাদাওয়ে অ্যাপ্লাই করতে পারবেন ন্যাশনালিটির জন্য, এবং ওই কার্ডটা যখন পাবেন তারপরে পাসপোর্ট আবেদন করতে পারবেন। এই হচ্ছে অ্যাকচুয়ালি প্রক্রিয়া যাদের 12 মাস পূর্ণ হবে না অথবা যাদের রেসিডেন্স কার্ড ছিল না অথচ বাচ্চা পর্তুগালে জন্মগ্রহণ করেছে। তো এই ক্ষেত্রে আর একটা প্রযোজ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই সাথে করে একজন পর্তুগিজ নাগরিক অথবা পর্তুগিজ ট্রান্সলেটর নিয়ে যেতে হবে, যিনি পর্তুগিজে কথা বলেন। হয়তোবা তার সিগনেচারও লাগতে পারে। আমাকে হেল্প করছে, আমি যেখানে থাকি, আমি থাকি তিনতলায়, এবং যে ফার্স্ট ফ্লোরে যিনি থাকেন একজন ভদ্রমহিলা, উনি আমাকে হেল্প করছে অলরেডি, আমার সাথে 2 দিন গেছে এবং এরপরেও তিনি যাবে কথা দিয়েছেন। তো এই হচ্ছে ফুল প্রসেস, যেটা জানতাম না, ভুল হয়েছে। মা বাবাকে একসাথে থাকতে হবে, সিগনেচার করতে হবে। বাচ্চার পাসপোর্টে আবেদন করার প্রক্রিয়া, মানে যাদের 12 মাস পূর্ণ হয় নাই বা যাদের কার্ড নাই। আর অন্য কিছু যদি জানার থাকে কারো, তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যোগাযোগ করতে চাইলে আমার যে চ্যানেলের ফেসবুক লিঙ্ক আছে সেখানে মেসেজ দিতে পারেন। তো এই তো এই পর্যন্তই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।